আসসালামু আলাইকুম, Sujon math ক্লাবে সবাইকে স্বাগতম। আমরা BCIC প্রশাসনিক কর্মকর্তার গণিত প্রশ্ন সমাধান করছি। পরীক্ষাটি হয়েছিল 14/2/2025। তো অঙ্কটি ছিল এরকম, একটি রাস্তার পাশে একটি সারিতে 55টি গাছ লাগানো ছিল। প্রতি গাছের দূরত্ব 10 মিটার হলে প্রথম গাছ হতে শেষ গাছের দূরত্ব কত, এটা আমাদের বের করতে হবে। তো এখানে অঙ্কটি যেটা বলা হচ্ছিল যে প্রথমে একটা গাছ লাগানো হয়, তারপরে কিন্তু এখানে বলা হচ্ছে যে 10 মিটার পর পর এইভাবে গাছ লাগাইছে। প্রথম গাছ লাগানোর পর 10 মিটার পরে আর একটা গাছ, তারপরে 10 মিটার পর আর একটা গাছ, এইভাবে টোটাল আমাদের গাছ লাগানো হয়েছে কত, 55টি গাছ লাগানো হয়েছে। তো এই টাইপের অঙ্ক যদি অন্তর অন্তর দেওয়া থাকে তাহলে আমাদের অঙ্কটি সমাধান করার যে টোটাল এই প্রথম গাছ হতে শেষ গাছের যে দূরত্ব, অর্থাৎ আমরা কিন্তু বলতে পারি যে নির্ণীয় দূরত্ব আমরা কিন্তু বের করতে পারি। সেই নির্ণীয় দূরত্ব বের করার সূত্র হচ্ছে এখানে হচ্ছে মোট যে কয়েকটা গাছ লাগানো হয়েছে সেই গাছের মধ্য থেকে প্রথম গাছটি কি করতে হবে, বাদ দিতে হবে। কারণ আমরা হচ্ছে প্রথম যে গাছটা ছিল সেইখান থেকে যদি আমরা গণনা শুরু করি, মানে সেই গাছ থেকে দ্বিতীয় গাছের মধ্যবর্তী 10 মিটার, তাহলে এই প্রথম গাছ বাদ দিয়ে আমরা দ্বিতীয় গাছে এই 10 মিটার হয়েছে, তারপরে 10 মিটার, তারপরে 10 মিটার, এইভাবে কিন্তু আমাদের মোট গাছের ইটা হবে কত, 55টা হচ্ছে গাছ হচ্ছে 55টি, কিন্তু দূরত্ব হচ্ছে আমাদের মাঝখানে এক কমে যাবে। এই জন্য আমরা হচ্ছে কত হবে, 55 থেকে এই এক বাদ দিয়ে দেবো সূত্রের এক, আর হচ্ছে টোটাল কত, যে এই কয়েকটা যে মধ্যবর্তী ছিল আর 10 মিটার যে দূরত্ব ছিল, এই মাঝখানে যে অন্তর ছিল সেই অন্তরটা দিয়ে কি করতে হবে, আমাদের গুণ করতে হবে। তাহলে কিন্তু আমাদের এত কি মিটার, মানে এত দূরত্ব যেটা থাকবে সেটা দিতে হবে। তাহলে 55 থেকে 1 যদি বাদ দিই তাহলে কিন্তু আমাদের 54 হয়, আর 54-র সাথে হচ্ছে কত 10 যদি আমরা গুণ দিই তাহলে কিন্তু 500 কত হবে, 40 হবে। এটা ছিল হচ্ছে অ্যান্সার।